এদেশের মাটিতে ইন্ডিয়া থেকে এবং বিভিন্ন দেশ থেকে নর্তকীরা এসে গান বাজনার আয়োজন করলে কেউ বাধা দেয় না, অমুক মুফতি সাহেব এরা এয়ারপোর্ট ঘেরাও করতে যায় না, তমুক মুফতি সাহেব বিরোধিতা করে না। কিন্তু এদেশের মাটিতে যদি পবিত্র কোরআন ও সহিহ সুন্নাহর প্রচারক ডাক্তার জাকির নায়েক আসে, তাহলে অমুক মুফতির মাথা ব্যথা শুরু হয়, অমুক মুফতি ঘোষণা দেয় এয়ারপোর্ট ঘেরাও করবে, অমুক মুফতি ঘোষণা দেয় জাকির নায়েক প্রোগ্রাম বন্ধ করবে। অমুক মুফতির এত ভয় কেন? জাকির নায়েক বক্তব্য দিলে আপনারা তো ভয় কেন? কেন মিলাদ কিয়াম বন্ধ হয়ে যাবে তাই? কেন মরা মানুষের বাড়িতে গিয়ে 500 টাকার লোভে আপনার সিন্নি খাওয়া বন্ধ হয়ে যাবে তাই? দায়িত্বহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, আহলে হাদিসের দাওয়াত এটা কোরআন এবং সহিহ সুন্নাহর দাওয়াত। এই দাওয়াত আপনি গায়ের জোর দেখিয়ে বন্ধ করতে পারবেন না। প্রশাসনের ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আহলে হাদিসদের মসজিদ মাদ্রাসা ভাঙচুর করা হয়। গতকাল থেকে এ পর্যন্ত সিলেটের যে মাদ্রাসা এবং মসজিদ উদ্বোধন হওয়ার কথা ছিল, এখনো পর্যন্ত তালা লাগানো আছে। বাংলাদেশের প্রতিটি মানুষের বাক স্বাধীনতা আছে, এই বাক স্বাধীনতা হরণ করার অধিকার কারোর নাই। প্রত্যেকে প্রত্যেকের দাওয়াত দিতে পারে। কোন অধিকারে তারা আহলেহাদীস মসজিদ এবং মাদ্রাসায় তালা ঝুলায়? কোন অধিকারে তারা আহলেহাদীস মসজিদ এবং মাদ্রাসায় আগুন ধরায়? কোন অজুহাতে তারা আহলেহাদীস মসজিদ মাদ্রাসা ভাঙচুর করে? যদি আপনাদের কাছে প্রশ্ন করি, আপনাদের কাছে কি কোনো উত্তর আছে? যদি উত্তর না থাকে তাহলে আপনারা এই বন্ধের প্রশ্রয় দেন কেন? যার দিন সে প্রচার করবে, কোরআন হাদিসের রেফারেন্স দিয়ে প্রচার করবে। যদি আপনার মানতে মনে না চাই দূরে সরে যাবেন, কিন্তু হাদিসের বিরোধিতা করলেন কেন? আত্মহীন ভাষায় বলে যেতে চাই, মনে রাখার চেষ্টা করবেন, যখন আপনি হাদিসের বিরোধিতা করবেন অর্থাৎ আল্লাহর বিরোধিতা করলেন। কেন? আল্লাহ রসুল নিজে থেকে কোনো কথাই বলতেন না, যা তার কাছে ওহী প্রেরণ করা হতো সেটাই তিনি বলতেন। সুতরাং হাদিসের কথা বন্ধ করা মানে আল্লাহর কথা বন্ধ করা, আর হাদিসের বিরোধিতা মানে করা মানে কোরআনের বিরোধিতা করা, কোরআনের বিরোধিতা করা মানে ইসলাম থেকে বের হয়ে যাওয়া। লম্বা টুপি, লম্বা দাড়ি, লম্বা পাঞ্জাবি পরে ইসলামের বিরোধিতা করার চেষ্টা করিয়েন না।